আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আচ্ছা, হ্যামস্টারের এ জায়গায় একটা গুরুত্বপূর্ণ ওরা টেলিগ্রামে পোস্ট করেছে ছয় তারিখে, ঠিক আছে? আমি সময়ের অভাবে এ জায়গায় বিস্তারিত আপনাদেরকে বোঝাইতে পারি নাই, ঠিক আছে? তাই এখন আমি একটু বোঝানোর চেষ্টা করব। এই জায়গায় ছয় তারিখে যে পোস্টটা করছে, এই জায়গায় প্রতি ঘন্টায় আপনারা লাভের মানে প্রতি ঘন্টায় যেটা ইনকাম করবেন এটা নিয়ে কিন্তু এই জায়গায় ওরা বলা হয়েছে। আর আপনার মূল ব্যালেন্স অথবা মূল কয়েন যেটা, ওটার উপরে কিন্তু কোনো রিওয়ার্ড পাবেন না, এরকমটা কিন্তু এই জায়গায় পরিষ্কারভাবে বলা আছে, ঠিক আছে? তাই আমি আরেকটু পরিষ্কার করে আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি। এই যে এই জায়গায় আসেন, ওরা কোনটার কথা পরিষ্কার বলছে। এই যে আমি এই জায়গায় যে আমি পাঁচকে পাইছি, এই পাঁচকের কথা কিন্তু ওরা উল্লেখ করছে, ঠিক আছে? আর এই নিয়ে এই যে আমার যে টোটাল যে ব্যালেন্সটা আছে, এই যে এই জায়গায় একশো ছাব্বিশ মিলিয়ন, ঠিক আছে? এটার কথা কিন্তু ওরা বলছে, এটা কিন্তু আপনার কোনো মূল ব্যালেন্স না, ঠিক আছে? এটা কোনো মূল ব্যালেন্স না। এই যে এই জায়গায় উপরে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই জায়গায় এই জায়গায় আমার ছিয়াত্তরকে মানে আমি প্রতি ঘন্টায় পাবো, ঠিক আছে? এই ছিয়াত্তরকে যে পয়েন্টটা যে আমি প্রতি ঘন্টায় পাবো, ওরা শুধুমাত্র এটার কথাই এখন উল্লেখ করছে, ঠিক আছে? যে এই ব্যালেন্সটা আপনি প্রতি ঘন্টায় যে পাবেন, মানে এই জায়গায় এই যে আমি আবার একটু পরিষ্কার করে দেখাই, দেখি ঢুকতে পারে কিনা। এই যে এই জায়গায় দেখেন, এই জায়গায় আপনি তিন ঘন্টা পর পর ক্লেম করতে পারবেন, ঠিক আছে? এই জায়গায় আপনি যত পরিমাণ ধরেন আপনি একশোকে আপডেট করছেন, আপনি তিন ঘন্টা পর্যন্ত একশোকে মাইনিং হবে। আপনি অফলাইনে থাকেন আর অনলাইনে থাকেন, আপনি তিন ঘন্টা পরে আইসা এই জায়গা থেকে আপনি ক্লেম করে নিতে পারবেন। আর যদি তিন ঘন্টার বেশি সময় আপনি অফলাইনে থাকেন, তাহলে কিন্তু তিন ঘন্টার পরে আর মাইনিংটা হবে না, ঠিক আছে? মানে অতিরিক্তটা জমা হবে না। আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। তো এ জায়গায় কিন্তু আপনাদের আপডেট করতে হবে, ঠিক আছে? আপডেট করতে গেলে এই যে এই লেভেলগুলা, এই জায়গায় যতগুলো লেভেল আছে, এই যে এই জায়গায় আছে, এই সবগুলো লেভেল আপনারা আপডেট করবেন। আপডেট করলে এই জায়গায় এই ছিয়াত্তর কে জায়গায় আরও বাড়বে, ঠিক আছে? ওটা কিন্তু এটার কথাই উল্লেখ করছে, ঠিক আছে? এখন আর এনে যে আপনি যে যে একশো ছাব্বিশ মিলিয়ন আছে, এটার কথা কিন্তু টোটালি কোনো কথা নাই, ঠিক আছে? এটা যে আপনার মূল ব্যালেন্স এরকম কিছু না। আর আপনি হ্যামস্টার কম্বো মিলিয়ে যে জায়গায় পাঁচ মিলিয়ন পাইতেছেন, এটাও কিন্তু বিশেষ কিছু না, ঠিক আছে? ওটা শুধুমাত্র উল্লেখ করছে এ জায়গায় আপনি প্রতি ঘন্টায় যেটা মাইনিং করতেছেন এটা, ঠিক আছে? আর হলো এই যে এটা, এই যে এই প্রতি ঘন্টায় যেটা পাইতেছেন, এই যে এভাবে যেটা মাইনিং করবেন এটা, এটা আর এটা, এই দুইটার জন্য কিন্তু উল্লেখ করা হয়েছে, ঠিক আছে? আর অন্য অন্য কিছু, অন্য অন্যগুলা আপনার পরবর্তীতে ওরা জানাবে, ঠিক আছে? এই যে আমরা যেমন হ্যামস্টার কম্বোর থেকে এই যে তিন কাঠ মিলে আমরা যে পাঁচ মিলিয়ন করে পাইতাছি, এটার বিষয় আবার অন্য অন্য। তা আমি এই জায়গায় সহজভাবে একদম আপনাদের বোঝাইতে চাইলে আর যদি আমার কথা শুনেন, আমি যেভাবে বলি এভাবে চেষ্টা করেন, কারণ এ জায়গার অনেক ওদের ইউজার কিন্তু অনেক বেশি, অনেক অনেক, ঠিক আছে? তা ওরা তো মানে একটু ভালোই নাটক করবে, এটাই স্বাভাবিক বিষয় কিন্তু, ঠিক আছে? তা ওরা কোনভাবে ইলিজিবল করবে আর কোনভাবে ওরা এয়ারড্রপগুলা মানে আমাদের টোকেনগুলা অথবা পয়েন্টগুলা কনভার্ট করে আমাদের টোকেন দিবে, এটা কিন্তু বলা যাবে না। ওই টেলিগ্রাম পোস্টে কিন্তু ওরা বলে বলে দিয়েছে বুদ্ধির সাথে আপনি কাজ করেন, মানে বাংলাতে বলতেছি আপনি বুদ্ধি খাটিয়ে আপনি কাজ করেন, আপনি কোনভাবে কাজ করবেন, মানে এরকমভাবে উল্লেখ করা হয়েছে। তো এখন আপনি কোনভাবে কাজ করলে পাবেন এটা কিন্তু ওরা পরিষ্কার বলে নাই, আমরাও কিন্তু সমস্ত কিছুটা বুঝতে পারতাছি না। তা আসলে কোনভাবে কাজ করলে আমরা এ পয়েন্টটা সরাসরি আমরা পাবো, এটা পাবো না ওইটা পাবো, এটা কিন্তু আমরা এখনও পর্যন্ত আমরা কেউ বলতে পারবো না। তাহলে আমি একটা কথা বলবো, আমি যেভাবে বোঝানোর চেষ্টা করব এভাবে প্রত্যেকে করবেন, তাহলে কোম্পানি যেভাবে ইলিজিবল করুক আর যেভাবে টোকেন কনভার্ট করুক আমরা কম বেশি সবাই পাবো। তা আমি এক নাম্বারে দেখাই, এই জায়গায় আপনারা আপডেট করে নেবেন। এই যে এই জায়গায় বেশি বেশি আপডেট করে আপনারা তিন ঘন্টা পর পর আইসে এই জায়গা থেকে আপনি ক্লেম করে নেবেন। আর এই জায়গায় যদি আপনি অটো অটোমেটিক এই জায়গায় থাকেন তাহলে দেন অটোমেটিক কিন্তু বাড়তাছে। এই যে আপনার প্রতি ঘন্টায় যেটা, এটা কিন্তু অটোমেটিক মানে প্রতি সেকেন্ডে সেকেন্ডে বাড়তাছে। এটা এটা কনভার্ট করে হয়তো পয়েন্টটা দিবে। আর এছাড়া এনে বাকি যেটি আছে এটি হয়তো কোনো দাম নাই। আর এনে প্রতি ঘন্টায় যেটা পাইছি হয়তো এটাই ওদের সার্ভারে কিন্তু সব কনভার্ট করা আছে, ওদের সার্ভারে সব আছে, আপনি কোন জায়গার থেকে কত ইনকাম করে পাইছেন, ঠিক আছে, সব কিন্তু আছে। আমরা বুঝতেছি যে না আমার তো সবই এক জায়গায় আছে, সব কনভার্ট করে দেবে, না এটা ভাবা যাবে না। কোম্পানির সার্ভারে সব কিছু অ্যাড করা আছে, আপনি কোন জায়গার থেকে কীভাবে পাইছেন, কত রেফারে পাইছেন, কত আর্ন করছেন, কত ঘন্টায় পাইছেন, কত কম্বো প্যাক মিলায় পাইছেন, ঠিক আছে, এগুলা কিন্তু সব ওদের সার্ভারে আছে। এখন কোনভাবে করবে এটা বলা যাবে না। তো ভিডিওটা একটু লং হইতেছে আর বুঝতে হয়তো একটু সমস্যা হতে পারে, কিন্তু সুন্দরভাবে বোঝার চেষ্টা করবেন, আশা করি একদম পরিষ্কার বুঝতে পারবেন। তো এই জায়গায় আপনারা প্রতি ঘন্টায় মাইনিংটা আপডেট করবেন। এই যে এই জায়গায় প্রতি ঘন্টার যেটা, ঠিক আছে, এটা এটা আপডেট করে এই জায়গায় তিন ঘন্টা পর পর ক্লেম করবেন। তাহলে আশা করি যদি এদিকে পয়েন্টটা আমাদের কনভার্ট করে দেয় তাহলে এ জায়গার থেকে আমরা একটু ভালো পয়েন্ট বাড়ানোর চেষ্টা করবেন। মানে এটার থেকে যেরকম আপনি এক ঘন্টা পরে ঢুকলে আপনি ছিয়াত্তর কে পাবেন, এ পয়েন্টটা চেষ্টা করবেন আরও আর লেভেল আপডেট করার জন্য। আপডেট করে আরও বেশি বেশি এই জায়গার থেকে আপনি যাতে পয়েন্ট পান। এনে যে মূল ব্যালেন্সটা আছে একশো ছাব্বিশ মিলিয়ন, এটা আপনারা ধরবেনই না, ঠিক আছে, এটা হিসাবের বাইরে রাখেন। এই জায়গা থেকে আপনি কত পাইতেছেন, ঠিক আছে, এটা আরও বেশি করার চেষ্টা করেন। আর হলো এই জায়গায় যে আপনি যে ডেলি আপনি যে তিনটা কাঠ মিলাইতেছেন, কাঠ মিলিয়ে পাঁচ মিলিয়ন পাইতেছে, এটাও মাস্ট বি করার চেষ্টা করবেন। আপনারা যদি পাঁচটা রেফার করেন তাহলে কিন্তু পরবর্তীতে আর রেফার ছাড়বে না। পাঁচটা রেফার করলে সবগুলো কম্বো কার্ড কিন্তু মিলাইতে পারবেন। আর পাঁচটা রেফার যে পর্যন্ত না করবেন এ পর্যন্ত কোনো না কোনো টাস্কে আপনার রেফার ছাড়বে, ঠিক আছে। পাঁচটা রেফার করলে আর কোনো রেফার ছাড়বে না। তো চেষ্টা করবেন সবাই পাঁচটা রেফার করার জন্য, ঠিক আছে। এ হলো গিয়ে এই যে এক নাম্বার স্টেপ হলো এটা, ঠিক আছে, ডেলি কম্বো প্যাকটা মেলানোর চেষ্টা করবেন। আর হলো দুই নাম্বারে এটা, এটা লেভেল আপডেট করে এই জায়গা থেকে ক্লেম করার চেষ্টা করবেন, ঠিক আছে। আর হলো গেরা আপনার এই যে এই জায়গায় একটা নতুন অপশান আছে, এই যে এটাই, এটাই টাচ করবেন আপনারা। এই যে আমি টাচ টাচ করলাম, তারা মাইনিং অপশানে গিয়ে নেই, এই যে জায়গায়, এই জায়গায় আপনারা টাচ করলে যে এরকম অপশানটা দেখতে পারবেন। এই জায়গা থেকে কিছু অ্যান্সার আছে, এগুলো মিলিয়ে নিতে হবে, ঠিক আছে। তাই আমি অনেকবার চেষ্টা করলাম, সার্ভারটার সমস্যা আছে, ঠিক আছে, যার জন্য আমি অ্যান্সারগুলো মিলাইতে পারতেছি না। অ্যান্সারগুলো আমার কাছে আছে, কিন্তু অ্যান্সারগুলো মিলাইতে পারতেছি না, মানে এই বোর্ডটা কাজ করতেছে না। তো এ জায়গায় আপনারা ডেলি এক মিলিয়ন পাবেন, ঠিক আছে। তো হতে পারে এটার উপরে আপনি ডিপেন্ডস করে হয়তো ওরা রিওয়ার্ডটা দিতে পারে, আর বাদ বাকি যা আছে সব ফাউ। এখন কোনটা থেকে হবে এটা বোঝা অসম্ভব, ঠিক আছে। তাই আমি প্রত্যেকের বলবো আপনি সবভাবে ইনকাম করার চেষ্টা করবেন, সব দিকে। এই যেরকম সব দিকে আমি বোঝাইতে চাইতেছি যেরকম, এই যে এরকমভাবে আপনি মাইনিং করবেন, ঠিক আছে। এই এই জায়গায় যেটা আমি অ্যান্সারেরটা হয়তো সার্ভারটা ঠিক হলে আমি ওটা নিয়ে একটা শর্ট ভিডিও বানিয়ে দিব। এভাবে আপনারা চেষ্টা করবেন এই ডেলি এক মিলিয়ন নেওয়ার জন্য। আর এই যে হ্যামস্টার কম্বো কার্ড, এটা এটা মিলিয়ে আপনি পয়েন্টটা বেশি করার চেষ্টা করবেন। আর এই জায়গায় আপনি লেভেলটা আপডেট করে আপনি পয়েন্ট বানানোর বেশি চেষ্টা করবেন এই জায়গায়, ঠিক আছে। আবার লেভেল আপডেট করতে করতে এই জায়গায় যে আপনার একশো, আমার একশো ছাব্বিশ মিলিয়ন আছে, এই ছাব্বিশ মিলিয়নটা আবার শেষ করে দিবেন না। কেন শেষ করবেন না, এই যে আমি বোঝাইতেছি। এই জায়গায় এক নাম্বারে আমি আপনারা যা বোঝাইছি, এক নাম্বারে হলো এটা, এটা মেলানোর চেষ্টা করবেন ডেলি, ঠিক আছে। এটার উপরে আপনার রিওয়ার্ডটা দিতে পারে, অথবা এই যে এনে যে ডেলি ঘন্টায় যেটা মাইনিং করবেন এটার উপরেও দিতে পারে, ঠিক আছে। আর আপনার যে ট্যাপ ট্যাপ করে যেটা মানে আন করবেন, ঠিক আছে, ওটার উপরে ডিপেন্ডস করে কিন্তু দিতে পারে। এটা কিন্তু বলা মানে বলা যাচ্ছে না মানে কোন থেকে কি হয়, ঠিক আছে। তা আপনি সব স্টেপে চেষ্টা করবেন কাজটা করার জন্য। আর আপনি এই জায়গায় পয়েন্টটা কমাবেন না কেন, মানে অতিরিক্ত কমাবেন না। এই জায়গায় কিন্তু একটা লেভেল আছে, ঠিক আছে। এই যে আমি যেরকম দেখাই, এই যে আমি কয়েনের পাশে চাপ দিলাম, এই যে আমার কিন্তু লেভেল শো করতেছে, ঠিক আছে। এই যে এই পাশে দেখেন, এই যে এই পাশে এই পাশে টাচ করলে কিন্তু এই যে আপনি পঞ্চাশ মিলিয়ন থাকলে আপনি থাকবেন এই লেভেলে, আপনি দশ মিলিয়ন থাকলে এই লেভেলে থাকবেন, এই যে দুই মিলিয়ন থাকলে এই লেভেলে এই লেভেলে থাকবেন। তা আপনারা সবাই চেষ্টা করবেন এই পঞ্চাশ মিলিয়ন প্লাস লেভেলে থাকার জন্য, মানে একদম সর্বনিম্ন যারা মানে যাদের পয়েন্ট কম আছে তারা চেষ্টা করবেন এই পঞ্চাশ লেভেলে থাকার জন্য, মানে পঞ্চাশ পঞ্চাশ মিলিয়নের নিচে আপনারা পয়েন্টটা মানে খরচ করবেন না, ঠিক আছে। চেষ্টা করবেন পঞ্চাশ মিলিয়নের বেশি রাখার। এরকম হতে পারে এই জায়গায় মানে কেরা কোন লেভেলে আছে ওই লেভেল হিসাব করে কিন্তু ওরা টোকেনটা ডিস্ট্রিবিউশন করতে পারে, এটা হতেও পারে, ঠিক আছে। এটা কেউ শিওর না যে কোন জায়গার থেকে এটা ডিস্ট্রিবিউশন করবে ওরা, ঠিক আছে। আবার এই যে এই জায়গায় আছে গিয়ে আপনার আপনার একশো মিলিয়ন প্লাস থাকলে আপনি থাকবেন এই যে এ লেভেলে, আপনি পঞ্চাশ মিলিয়ন থাকলে থাকবেন এ লেভেলে, দশ মিলিয়ন থাকলে এ লেভেলে থাকবেন। তো চেষ্টা করবেন এই জায়গায়ও যতটা বেশি উপরে লেভেল থাকার চেষ্টা করবেন, যেরকম মানে কমসে কম পঞ্চাশ লেভেল, মানে পঞ্চাশ মিলিয়ন প্লাসে আপনি থাকলে এ লেভেলে থাকবেন, আপনি একশো মিলিয়ন প্লাসে থাকলে আপনি এই যে এ লেভেলে থাকবেন। তো সবাই চেষ্টা করবেন পঞ্চাশ থেকে একশো মিলিয়ন এই লেভেলটাই থাকার জন্য। আর তার বেশি থাকতে পারলে তো আরও ভালো, তার বেশি থাকাটা আসলে অসম্ভব। আপনার এক, এক বিলিয়ন লাগবে, তো এক বিলিয়ন আসলে এটা অসম্ভব বিষয়। আর এই জায়গায় এক বিলিয়নের জায়গায় খুব বেশি লোক নাই, ঠিক আছে, হয়তো এটা আমাদের পক্ষে সম্ভব না। তারপরেও চেষ্টা করবেন আপনারা একশো মিলিয়ন থেকে পঞ্চাশ মিলিয়ন প্লাস আপনার থাকার জন্য। পঞ্চাশ মিলিয়ন প্লাস কোন জায়গায়? এই যে আমার একশো ছাব্বিশ মিলিয়ন আছে, একশো ছাব্বিশ মিলিয়নের জায়গায় আপনারা চেষ্টা করবেন পঞ্চাশ মিলিয়ন প্লাস রাখার। আর যাদের আর একটু বেশি আছে তারা চেষ্টা করবেন একশো মিলিয়ন প্লাস রাখার, ঠিক আছে। একশো মিলিয়ন প্লাস থাকার পরে আপনার এই যে আমার এখানে একশো ছাব্বিশ মিলিয়ন আছে, দেখা গেছে এখান থেকে আমি আপনার বিশ মিলিয়ন খরচ করে এই জায়গায় লেভেল আপডেট করব। এই যে এই জায়গায় আমি এই যে এই জায়গায় মনে করেন আমি লেভেল আপডেট করে নিব, ঠিক আছে। এই যে এরকমভাবে দেখা গেছে আমার একশো পঁচিশ মিলিয়ন আছে, এই জায়গায় আমি বিশ মিলিয়ন এই জায়গায় লেভেল আপডেট করে দেবো এরকমভাবে, ঠিক আছে। আর ওই যে একশো মিলিয়ন অথবা একশো মিলিয়ন ছয় মিলিয়ন এটা আমি রাখবো, যাতে আমি ওই লেভেলটা থেকে নিচে যাতে না নামি, ঠিক আছে। তেমন কোনটার উপরে ডিপেন্ড করে দিবে এটা বলা অসম্ভব, কিন্তু প্রজেক্ট ভালো আছে, একদম পঁচানব্বই পার্সেন্ট আমি শিওর ওরা পেমেন্ট করবেই, কিন্তু কোনভাবে পেমেন্ট করবে এটা বলা অসম্ভব, ঠিক আছে। আশা করি সবাই মোটামুটি বুঝতে পারছেন। আমি যেভাবে বোঝানোর চেষ্টা করছি এভাবেই আপনারা একটু ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করবেন, তাহলে আশা করি সমস্ত বিষয়টা আপনি পরিষ্কার হতে পারবেন। অথবা ওদের টেলিগ্রামে গেলে আপনি বিস্তারিত সব কিছু দেখতে পারবেন। ওদের টেলিগ্রামে কীভাবে যাবেন আবার দেখাই, এই যে এই জায়গায় আপনারা ঢুকলে এই যে ওদের টেলিগ্রামের লিঙ্ক আছে, এই যে এই জায়গায় সরাসরি টেলিগ্রামে চলে আসবেন। এই যে ওরা কী কী কবে কী পোস্ট করতেছে, আর এই জায়গায় হলো ওদের মূল মূল বিষয়টা বোঝানো হয়েছে, ঠিক আছে। এটাও আপনারা আবার সুন্দরভাবে পড়ে আপনারা বুঝতে পারতেছেন, ঠিক আছে। আর নতুন কোনো আপডেট দিলে আপনারা এই জায়গায় দেখতে পারবেন, ঠিক আছে। তাহলে আশা করি সবাই বুঝতে পারছেন আমি যেভাবে বোঝানোর চেষ্টা করছি এভাবেই করেন। এভাবেই যদি করেন কোম্পানি যেভাবেই এলিজিবল করুক না কেন আপনি কম বেশি আপনি টোকেন অবশ্যই পাবেন। যদি কোম্পানি পেমেন্ট করে আপনিও হান্ড্রেড পার্সেন্ট আমার সব স্টেপগুলো যদি ফলো করেন আপনিও হান্ড্রেড পার্সেন্ট কম বেশি পেমেন্ট হান্ড্রেড পার্সেন্ট আপনি পাবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ।